মজুমদারের বাগান পরিদর্শন করতে। খুব সুন্দর বাগান, সম্পূর্ণ জৈবভাবে বাগান করেছে সোমা। ঘুরে ঘুরে দেখলাম, তো তোমাদেরও তো দেখাতে হবে, তাই একটু লাইভে আসলাম।
এইটা আলগা বসানো হয়েছে, এইটা এই যে গাছটা, এটা আলগা বসানো, এই যে দেখুন এই জায়গাটা আলগা বসানো।
এই হচ্ছে সোমার ড্রাগন প্রজেক্ট।
মেন গাছটা কোনটা? এটা তো
আমি তো বলতাছি মেন গাছটাই মনে হয়।
সম্পূর্ণ জৈবভাবে কিভাবে সে সার তৈরি করছে, কিভাবে লিকুইড তৈরি করছে, সম্পূর্ণ তথ্য এই Hobby Of Sulekha র ভিডিওতে রইল। যেদিন বেরোবে অবশ্যই তোমরা দেখবে। খুব সুন্দর বাগান,
এই যে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে।
ও প্রচুর টমেটো করেছে, সার তৈরি করেছে। আর অসাধারণ যে এই যে ফুল গাছগুলোর গ্রোথ দেখো, এতটুকু রাসায়নিক সার প্রয়োগ ও করে না।
তারপর নষ্ট হয়ে গেল, আবার নতুন করে।
আমারটা তো ফুল আছে।
কে আছো কমেন্ট করতে হবে, কমেন্ট করো। আজকে আমাদের এখানে অনেক গাছপ্রেমী বন্ধু আছে, তার মধ্যে এই যে জয়ন্ত ভাই, কোথা থেকে এসেছো?
বারাসাত বনগাঁ
থেকে আজকে সোমার বাড়িতে বাগান দেখতে এসেছে।
দেখতে।
আর একজন দিদি আছেন,
আমি বাঁশদ্রোণী ব্রহ্মপুর থেকে।
এসেছে সোমার বাগান দেখতে।
হুম।
তো চলো, কেমন লাগলো সোমার বাগান দেখে?
খুব ভালো, আমি প্রায় প্রায় চলে আসি।
বাগানের টানে চলে আসে। কেমন লাগলো?
খুব সুন্দর।
খুব সুন্দর। আমারও, আমি না, মিথ্যে কথা না, সত্যি সুন্দর।
মিথ্যে কথা।
একজন সংসারী মহিলা সংসার সামলিয়ে, বিজনেস সামলিয়ে যে এত সুন্দর বাগান করে, সেটা দেখাচ্ছি, দেখো।
ওটা আগে দেখা, ওখানে স্টপ হয়ে গেলে তারপরে কোথায় গিয়ে।
সন্ধ্যা হয়ে আসছে, সকালবেলায় এসেছি, খুব আনন্দ করলাম, সবাই মিলে খুব গল্প গুজব করলাম, ভীষণই ভালো কাটলো। এই যে নতুন একটা আমরা ভাই বোন এক জায়গায় হতে পারছি, কেন বলো তো?
গো লাইভ করলে তো স্টার্ট হয়ে যাবে।
সব কিন্তু এই গাছকে
দাঁড়া গো, করিস না, দাঁড়া।
এই যে রোটেট এগুলোকে ঠিক করে এই যে রোটেট তো এটা ওই
উপলক্ষ করেই আমরা কিন্তু এগুলো করছি, সম্পূর্ণ গাছের জন্য। তাই বলবো, যারা এখনো পর্যন্ত বাগান করনি, করে উঠতে পারোনি, তারা কিন্তু বাগান করে ফেলো, তাহলে কিন্তু নতুন নতুন বন্ধু, দাদা দিদি সব পেয়ে যাবে।
মাইকটা মিউট করলে এই যে এরকম। দেখো, মিউট লেখা আছে দেখাচ্ছে মানে মিউট করার জন্য গো, আর মিউট দেখাচ্ছে মানে আবার সবাই শুনতে পাবে।
আমরা তো আছি, প্রচুর প্রচুর গ্রুপে আছি, সব গ্রুপের বিশেষ করে মহিলা বান্ধবী, বোন, আমাদের হয়ে গেছে।
মিউট দেখাচ্ছে মানে মিউট নেই আর।
Flash on, flash
আমরা ভীষণই সময় ভালো কাটছে আমাদের। যদিও আমার একটা সার্ভিস করি আমি, তার পাশে পাশে কিন্তু ওদের সঙ্গে আমার ভীষণই ভালো সম্পর্ক হয়েছে।
mute video, ভিডিওটাকেও বন্ধ করে
দিদি কেমন আছো, এই যে খোঁজটা নেয়, দিদি তোমার বাগান কেমন আছে, দিদি তোমার চ্যানেল কেমন চলছে, এটাতেই আমি ভীষণ খুশি।
মিউট লেখা আছে, মানে আর কোনো মিউট নেই করো, টিপতে হবে মিউট
তোমরাও হবি অফ সুলেখার পাশে থেকো।
আমি যখন শুরু করব তো কোথায় টিপবো?
এক জেলা থেকে আর এক জেলার
এই তো গোলাই।
গোলা টিপবো তো,
সুন্দর সুন্দর বাগান হবি অফ সুলেখার
হ্যাঁ,
যখন শেষ হয়ে যাবে তখন যে একটা এক মাসের বেশি থাকে যে সেটা কোথায় দিব?
চ্যানেলের মাধ্যমে তুলে ধরছে। তোমরা পাশে থাকলেই আমিও এগিয়ে যেতে পারবো।
ওটা 30 ডেজ লেখা থাকে, ওইটা ছাড়া কি লেখা করবে তাহলে দেবে।
আজকে লাইভটা শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সবুজের সাথে থেকো।
সেটা এখন দেখতে পাবো না।
না।
টাটা।
শোনো না, এখানে যাও, এটা কোথায় করলা?
Hobby of Sulekha.